বাংলাদেশের সরকার পতনের পরে আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠান, সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো কেমন চলছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এবং এই সরকার পতনের পরে বাংলাদেশের যে পরিস্থিতি, হয়তো আমরা অনেকেই ভাবছি অনেক জিনিসপত্র যা সাধারণ মানুষের ক্রয়ের মধ্যে থাকবে, আসলে সেই জিনিসগুলো দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আর বিষয়টা হচ্ছে কি, এখন আবার দেখা যাচ্ছে যে রাষ্ট্রপতি এসে সেই রাষ্ট্রপতির অপসারণের জন্য আবার তারা দাবি জানাচ্ছে। আসলে তারা হচ্ছে কি চাচ্ছে কি? আমরা তো সাধারণ জনগণ, তারা হচ্ছে কি দুই মুঠ খাবারের জন্য অন্য জন্য হচ্ছে কি বিভিন্ন সময় বিভিন্ন কাজ করে থাকে। আর আমরা যদি সাধারণ জনগণ, আমাদের নিত্য প্রয়োজন আমাদের হাতের নাগালের বাইরে চলে যায়, তখন আমাদের বেঁচে থাকার জন্য একটা অনেক কষ্ট হয়ে যায়। আসলে এখন বুঝতে পারতেছি না যে আমাদের পরবর্তী পরিস্থিতি কী হবে। অবশ্যই আপনারা যার যার মন থেকে অবশ্যই বিস্তারিত কমেন্টে বলবেন।